নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা নিরামিষ রেসিপি, চলো দেখতে থাকো।
ফুলকপি আলুর তরকারি আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস মিক্সির জারের মধ্যে একটা বড় সাইজের টমেটো, শুকনো লঙ্কা, আদা আর খানিকটা পরিমাণ গোটা জিরে ভালো করে বেটে নেব। কড়াতে গরম জল বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো অল্প একটু নুন। তারপরে আলু আর ফুলকপিটা একে একে একটু ভাপিয়ে নিয়ে তুলে নেব। গরম জলের মধ্যে দিয়ে দিলাম নুন, আর তারপরে দিয়ে দিলাম ওপর থেকে আলু আর বড় বড় করে কেটে রাখা ফুলকপি। একটু ভাপিয়ে জল ঝরিয়ে নেব। ওদিকে তো দেখালাম আমার মশলা রেডি আছে। খুব সুন্দরভাবে দেখুন জলটা ফুটছে। একটু হলুদ দিয়ে দিয়েছি, কারণ এই বর্ষার কপি তো পোকা থাকতে পারে বা অন্য কোনো নোংরা থাকতে পারে, তো একটু ভাপিয়ে নিলে কি হবে, সেটা বেরিয়ে যাবে। আর কপিতে যে একটা হালকা স্মেল করে সেটা একটু ভাপিয়ে নিলে সেই স্মেলটা আর হয় না। সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি ফুটন্ত জল থেকে আলু আর ফুলকপিগুলো তুলে নেব। কড়া গরম হচ্ছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো, হালকা করে ভেজে নেব। এখানে ফুলকপিটাও ভাপিয়ে রেখেছি, আলুটা ভেজে তুলে নিয়ে ফুলকপিগুলো ভেজে নেব। আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ফুলকপিগুলোকেও হালকা করে ভেজে তুলে নেব। আমরা ফুলকপির সাইজগুলো একটু বড় বড় রাখি, আপনারা আপনাদের পরিমাণ মতন, সাইজ মতন, ইচ্ছা মতন কেটে নেবেন। ফুলকপিগুলো দেখো হালকা হালকা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। মধ্যে আমি আরেকটু তেল দেবো, আরেকটু তেল দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো টমেটো, আদা, জিরে, শুকনো লঙ্কা বাটাটা। এবার দিয়ে দেবো করে দেবো মিক্সিতে করে রাখা যে মশলাটা। মশলার উপরটা আমি একে একে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, দিয়ে দেবো পরিমাণ মতন নুন, দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। সুন্দরভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো, আর দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুগুলো।
সুন্দরভাবে আমার আলু আর ফুলকপি কষানো হয়ে গেছে। ফুলকপিটা এমনও গলাবো না যাতে একদম তুলোর মতন হয়ে যায়, অতটাও গলা ফুলকপি আমাদের ভালো লাগে না। একটু কচকচ করবো সেরকম ফুলকপি করবো। এমনি ওটাকে ভাপানো হয়েছে, কষানো হয়েছে। এবার করে রাখা গরম জল দিয়ে দেবো। এটা একটু ঝোল ঝোল হবে, ফুটে গেলে উপর থেকে ধনে পাতা দেবো। ধনে পাতা ছড়িয়ে তারপর নামাবো। নিরামিষ দিনে এইটা দিয়ে পুরো এক থালা গরম ভাত খাওয়া হয়ে যাবে। খুব সুন্দরভাবে ঝোলটা ফুটে গেছে। আমার ফুলকপিটা মোটামুটি সেদ্ধ হয়েছে। হান্ড্রেড পারসেন্টের মধ্যে নাইনটি ফাইভ পারসেন্ট কুক করবো। আপনাদের বললাম একদম গলা খাই না আমরা। আর আলুটা পুরো হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো আমি কুচনো করা ধনে পাতা। এই ফ্লেভারটা খুব সুন্দর, অসাধারণ লাগে। ফুলকপি আলুর ঝোল পুরো রেডি।
এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, খুব ভালো খেতে লাগে। Thank you. Subscribe করবেন, পাশে থাকবেন, আমিও আপনার পাশে আছি। Bye bye.